জানো রমজান কোন মাস? রমজান এত শ্রেষ্ঠ মাস কি জন্য? রমজানের সম্মানে জান্নাতের দরজা খুলে দিলাম, রমজানের সম্মানে আসমানের দরজা খুলে দিলাম, রমজানের সম্মানে জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, রমজানের সম্মানে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করলাম। জানো রমজানের সম্মান এত কি জন্য? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। আরে রমজান তো ওই মাস যেই মাসে কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে কোরআন, তোমরা কি জানো লাইলাতুল কদর কোন রাত? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম এক রাতে ইবাদত করার নেকি। আল্লাহু আকবার। কিন্তু জানো লাইলাতুল কদর এত সর্বশ্রেষ্ঠ কি জন্য? হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম বানিয়ে দিলাম এক মাসের ইবাদতকে কি জন্য? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআন যে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। আল্লাহু আকবার। তাহলে রমজান সর্বশ্রেষ্ঠ কিসের জন্য? কিসের জন্য জোরে বলেন? লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রাত কিসের জন্য? কোরআনের জন্য। কিসের জন্য? ওই রাতে কি অবতীর্ণ হয়েছে? কোরআন অবতীর্ণ হয়েছে।